এই যে দেখুন, এই মুহূর্তের ব্রেকিং নিউজ কি দেখাচ্ছে ওরা, হ্যাঁ, আমাদের দেশের বিরুদ্ধে কি বলছে।
হানিফ সংকেতের রচনা, পরিচালনা ও উপস্থাপনায় প্রায় ৩৭ বছর ধরে জনপ্রিয়তা ধরে রেখেছে বিনোদন ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। গত ৩১ জানুয়ারি রাত ৮টার বাংলা সংবাদের পর বিটিভিতে প্রচারিত হয় ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার রাজা টঙ্কনাথের রাজবাড়ির সামনে ধারণ করা পর্বটি। বহুল আলোচিত এ পর্ব বিটিভিতে প্রচারের পর ৩১ জানুয়ারি রাতেই ফাগুন অডিও ভিশন ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় ১ ঘন্টা ১৩ মিনিট ৩২ সেকেন্ডের অনুষ্ঠানটি। বিটিভিতে দেখার পরও ইউটিউবে হুমড়ি খেয়ে পড়ে দর্শক। ইউটিউবে আপলোড করা অংশ দেখতে গিয়ে ধাক্কাও খেতে হয় তাদের।
আপনাদের সবাইকে বলছি, আপনারা দেখুন, আমি কিছু বলবো না। ও ও আর থাকবে না, আর থাকবে না, না।
ইউটিউবে আপলোড করা ইত্যাদিতে দেখা যায়, দর্শক পর্বের পর লম্ফঝম্ফ সর্বস্ব গুজববাজ এক উপস্থাপককে নিয়ে মজার একটি নাটিকা রয়েছে, যা বিটিভিতে প্রচারের সময় দেখানো হয়নি। আগে পরের উপস্থাপনা খেয়াল করে বোঝা যায় এটি মূল ইত্যাদিরই অংশ ছিল। অল্প সময়ের ভেতর গুজববাজ উপস্থাপকের অংশটুকু সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। কারো নাম না বললেও দেশের সব শ্রেণীর দর্শক খুব দ্রুতই বুঝে নেন কাকে ব্যঙ্গ করে এই অংশটুকু বানানো হয়েছে।
এই চ্যানেলে সুযোগ হলো, তারপর থেকে কাজ শুরু করে দিলাম।
বাহ, ক্যানভাসার থেকে প্রেজেন্টার।
পার্শ্ববর্তী দেশের পশ্চিমবঙ্গ রাজ্যের রিপাবলিক বাংলা টিভির উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ ছাড়া এমন কাণ্ড আর কাউকে ঘটাতে দেখা যায় না সমগ্র উপমহাদেশে। ৫ আগস্টের পর গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে একের পর এক গুজব, মনগড়া মিথ্যা সংবাদ উপস্থাপন করেছেন ময়ূখ রঞ্জন। তবে এসব ছাপিয়ে হাস্যরসের যোগান দেয় তার উপস্থাপন ভঙ্গি। কখনো দৌড়ে চলে যান সেটের এক পাশ থেকে আরেক পাশে, রাগ, ক্ষোভ, হতাশা নিংড়ে দেন ক্যামেরার সামনে। একে তো মিথ্যে খবর, তার উপর উদ্ভট অঙ্গভঙ্গির ফলে এদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও সামাজিক মাধ্যমে ব্যঙ্গাত্মক পোস্ট করেছেন ময়ূখকে নিয়ে। এছাড়া দেশের বেশ কয়েকটি মিডিয়াতেও তাকে সমালোচনা করে সংবাদ পরিবেশিত হয়েছে।
চিল্লাচ্ছেন কেন?
এটা আমার অভ্যেস, চিৎকার না করলে আমি মুড পাইনি।
ও, তার মানে এটা জেনেটিক প্রবলেম, মানে বংশগত।
সেই বহুল পরিচিত ময়ূখের ছায়া অবলম্বনে ধারণ করা নাটিকা বিটিভিতে প্রচারিত ইত্যাদির অংশ থেকে বাদ দেয়া দেখে বিস্ময় প্রকাশ করেন দর্শক। সামাজিক মাধ্যমে যে অংশের জন্য প্রশংসা পাচ্ছে সেই অংশ বিটিভি কি বুঝে বা কোন কারণে বাদ দিল সেই প্রশ্ন তুলতে দেখা যায় অনেককে। ইত্যাদির একজন কর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, উদ্ভট অঙ্গভঙ্গির উপস্থাপককে নিয়ে নির্মিত নাটিকাটি মূল ইত্যাদির অংশ ছিল। বিটিভির প্যাকেজ প্রিভিউ কমিটির আপত্তির কারণে টেলিভিশনে তা প্রচারিত অংশে রাখা হয়নি। আপত্তির কারণ জানতে চাইলে ইত্যাদির ওই সদস্য বলেন, সেটা আমরা বলতে পারছি না, বিটিভির প্যাকেজ প্রিভিউ কমিটি ভালো করে বলতে পারবে। এ বিষয়ে আর মন্তব্য করতে চাননি ইত্যাদির ওই কর্মী।
করা ছিলেন।
ঠিক ধরেছেন, ছেলেবেলা থেকে সার্কাসের জোকারদের আমি খুব কাছে থেকে দেখার সৌভাগ্য পেয়েছিলাম। মনে করেন আমার ওখান থেকে শুরু আর কি।
ইত্যাদিতে প্রচারিত গুজববাজ সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছেন শাহেদ আলী, যিনি নিজেও বিটিভির প্যাকেজ প্রিভিউ কমিটির সদস্য।
আচ্ছা।
আমার দেশকে শাহেদ আলী বলেন, প্যাকেজ প্রিভিউ কমিটি মনে করেছে দেশের জাতীয় টেলিভিশনে এ ধরনের বক্তব্য দেওয়া উচিত নয়। আমি নিজেও ওই কমিটির সদস্য, তাদের সিদ্ধান্তের প্রতি আমার শ্রদ্ধা আছে। তবে ওই অংশটুকু সামাজিক মাধ্যমে প্রচারের পর যেহেতু দর্শক পছন্দ করছেন, তার মানে আমাদের সিদ্ধান্ত দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে যাচ্ছে হয়তো। বিশাল জনরুচির ভাষা বুঝতে আমাদের সমস্যা হচ্ছে কিনা সেটা খুঁজে বের করতে হবে। ভবিষ্যতে প্যাকেজ কমিটির সিদ্ধান্ত গ্রহণে আরও দায়িত্বশীল হওয়া দরকার বলে মনে করি। ওই অংশটি কেন বাদ দেওয়া হলো তা নিয়ে বিটিভির প্যাকেজ প্রিভিউ কমিটির একাধিক সদস্যের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা কেউ দায় নিয়ে এ বিষয়ে বক্তব্য দেননি।
আপনারা সব ঝাঁপিয়ে পড়ুন।
ও ও
কি হচ্ছে, কি হচ্ছে সব? আমি এসব কিছুই মানি না, প্রশ্নই ওঠে না।
আরে বসুন।
নাম প্রকাশ না করার শর্তে এক সদস্য বলেন, আমাদের এখতিয়ার নেই কোনো অংশ বাদ দেওয়ার। প্যাকেজ প্রিভিউ কমিটি অনুষ্ঠান থেকে কোনো অংশ বাদ দেওয়ার কেউ নয়। আরেক সদস্য বলেন, বিষয়টি বিরক্তিকর। প্যাকেজ প্রিভিউ কমিটির কাজটা কি? খোঁজ নিয়ে জানা যায়, ইত্যাদি থেকে নাটিকাটি বাদ দেওয়ার বিষয়টি জানতেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ শরীফুল হক। যোগাযোগ করা হলে শরীফুল হক আমার দেশকে বলেন, এ বিষয় নিয়ে প্রিভিউ কমিটির সদস্যদের সঙ্গে কথা বললে ভালো হয়, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। বিটিভির মহাপরিচালক মাহবুবুল আলম আমার দেশকে বলেন, বিটিভিতে যতটুকু অনুষ্ঠান প্রচারিত হয়েছে আমি কেবল সেই অংশ নিয়ে কথা বলতে পারবো। কোন অংশ প্রচার হয়নি, কোন অংশ বাদ দেওয়া হয়েছে সে বিষয়ে আমার কোনো মন্তব্য নেই।
আপনার জীবনের দুঃখ কি?
আমি যখন দুঃখের কথা বলি তখন লোকজন হাসে, হাসির কথা বললে লোকজন উত্তেজিত হয়ে যায়, আবার উত্তেজনার কথা বললে তখন মারতে আসে। কোনো কিছুই তাদেরকে বিশ্বাস করাতে পারি না, ব্যর্থ হই।
তাহলে
আবু হেনা নামে ইত্যাদির এক নিয়মিত দর্শক আমার দেশকে বলেন, আমরা কেবল ইত্যাদির জন্যই বিটিভি দেখি, এছাড়া বিটিভি দেখার আর কোনো কারণ নেই বর্তমান বাস্তবতায়। বিটিভিতে দেখার মতো একমাত্র অনুষ্ঠান এখন ইত্যাদি। সেই অনুষ্ঠান নিয়ে যদি এমন করা হয় তাহলে বিষয়টি দুঃখজনক। তিনি বলেন, অনেকে সামাজিক মাধ্যমে খুব বেশি সংযুক্ত নন, ফলে ইউটিউব বা ফেসবুকে প্রচারিত অংশটি তারা দেখতে পারেননি। আবার বিটিভিতেও অংশটি প্রচার করা হয়নি। এতে সুন্দর ও জরুরি বিষয় থেকে বিটিভির দর্শকদের বঞ্চিত করা হয়েছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের কাছ থেকে এমন আচরণ কাম্য নয়। আনিসুর রহমান নামে এক দর্শক বলেন, আমরা অপেক্ষায় থাকি ইত্যাদির জন্য, সেই অনুষ্ঠান নিয়ে বিটিভি কাজটা ঠিক করেনি। তাছাড়া যে লোকটাকে ব্যঙ্গ করা হয়েছে সে সব জায়গায় আমাদের দেশকে ছোট করছে, যা তা বলছে, তাকে দায়িত্বশীল জায়গা থেকে কেউ কিছু বলছে না। ইত্যাদির এই নাটিকা ছিল ওই অপসাংবাদিকতার বিরুদ্ধে কঠোর জবাব। বিটিভি কেন অংশটুকু কেটে দিল সেটাই বুঝতে পারছি না। হানিফ সংকেতের রচনা, পরিচালনা ও উপস্থাপনায় প্রায় ৩৭ বছর ধরে জনপ্রিয়তা ধরে রেখেছে বিনোদন ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি।
আর শুনুন, গুজব ছড়াবেন না। আপনার এই সমস্ত গুজবে কেউ কান দেয়নি।